আমরা হয়তো সকলেই জানি যে আগামী 15 জুলাই থেকে ইউটিউবের মনিটাইজেশনের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে। এই নিয়ে বিভিন্ন ক্রিয়েটর বিভিন্ন রকমের ভিডিও বানাতে চলেছে, যেগুলি দেখে আমরা হয়রানি হচ্ছি, হতাশা হচ্ছি, কেউ কেউ আবার ডিপ্রেশনে চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে তারা ভিডিও এমনভাবে বানাচ্ছে, আপনারা যদি ইউটিউবটা ওপেন করেন সেক্ষেত্রে দেখতে পাবেন এরকমভাবে বিভিন্ন রকমের ভিডিও ওরা বানাচ্ছে। কেউ কেউ বলছে যে ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে, ডিমনিটাইজেশন হয়ে যাবে। চলুন আজকের ইউটিউবের যে নোটিফিকেশনটা, যে আপডেট আসতে চলেছে, ইউটিউব যেটা আমাদের পাবলিশ করেছে, সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও সহ ইউটিউব সংক্রান্ত বিভিন্ন টিপস পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা যদি ইউটিউবের নোটিফিকেশনটা ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে এখানে 15 জুলাই 2025-এ কী বলছে YouTube, we are making a minor update to our repetitious content policy to better clarify this includes content that is repetitive or mass produced. We are also remaining this policy from repetitious content to inauthentic content. This type of content has always been ineligible for monetization under our existing policies, where creators are rewarded for original content policy with reviews content like community, clips, compilations and reaction videos. চলুন আমরা ধীরে ধীরে জানি। এখানে যদি আমরা দেখি ইউটিউবের একটা হেল্প সেন্টারে একটা নোটিশ আছে, দেখতে পাচ্ছেন কোশ্চেন আকারে, what is changing on July 15। এখানে দেখুন মোটামুটি ওটাই বলা আছে। এখানে দেখুন একই শব্দ দুটি ব্যবহার করেছে এখানে, রেপিটিটিয়াস কন্টেন্ট এবং মাস প্রডিউস কন্টেন্ট। এবার আমরা আলোচনা করি এই রেপিটিটিয়াস কন্টেন্ট কি। এই রেপিটিটিয়াস কন্টেন্ট হলো একই কন্টেন্ট বারবার ব্যবহার করা। এক্ষেত্রে আমরা অনেক ক্রিয়েটর আছে যারা দেখেছি যে কোনো একটা কন্টেন্ট বারবার ব্যবহার করে, অন্যের ভিডিও ব্যবহার করা, যেটা রেপিটিটিয়াস কন্টেন্টের মধ্যে পড়ছে। একই রকমের ফরম্যাট ব্যবহার করা, একই থাম্বনেল ব্যবহার করা, এই ধরনের জিনিসগুলো সব রেপিটিটিয়াস কন্টেন্টের মধ্যে পড়ছে। এবং এক্ষেত্রে আমরা সকলে জানি অন্যের ভিডিও ব্যবহার করা যায় না। অন্যের ভিডিও ব্যবহার করলে আমাদের কপিরাইট আছে। সেক্ষেত্রেও একই কথা বলছে যে এখানেও অন্যের ভিডিও ব্যবহার করলে সেটা রেপিটিটিয়াস কন্টেন্টের মধ্যে পড়বে এবং মনিটাইজেশন পাওয়া যাবে না। এটা আমরা সকলেই জানি। এখানে কিছু কিছু ক্ষেত্রে নতুন জিনিস যেগুলো এসছে, ওই একই ভিডিও বারবার বিভিন্ন ফরম্যাটে ব্যবহার করা, একই থাম্বনেল ব্যবহার করা, এই সমস্ত জিনিসগুলোকে ব্যবহার করতে বারণ করছে। তাছাড়াও এখানে আরেকটা জিনিস আছে, mass produced content. এই mass produced content মানে হচ্ছে কিছু কিছু কন্টেন্ট রয়েছে যেগুলি প্রচুর পরিমাণে ইউটিউবে আপলোড করা হয়। এই ধরনের কন্টেন্টগুলির ক্ষেত্রে মনিটাইজেশন না আসতে পারে। এই মাস প্রডিউসড কন্টেন্টের মধ্যে পড়ছে একই রকম ভিডিও আপনি বারবার ব্যবহার করছেন, যেটা রেপিটেটিভ ভিডিওর মধ্যে আমরা বলেছিলাম সেটা করা যাবে না। এক্ষেত্রে কোনো একটা কন্টেন্ট, যে কন্টেন্টটা হিউজ পরিমাণে ব্যবহৃত হচ্ছে, একই রকমের টাইটেল, একই রকমের ছবি ব্যবহার করে একটা হিউজ পরিমাণে একটা ভিডিও ব্যবহার করা হচ্ছে, ইউটিউবের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা ব্যবহার করছে, সে একই জিনিস আপনি ব্যবহার করলেন, সেক্ষেত্রে সেটা মাস প্রডিউসড কন্টেন্টের মধ্যে পড়বে। এগুলি থেকে সাধারণত বিরত থাকতে হবে। এক্ষেত্রে কিছু কিছু জিনিস আরও উঠে আসছে যে কোনো একটা ছবি আপনি ব্যবহার করলেন, সেই ছবিটা স্টেবল রইল এবং একই রকমভাবে কিছু ওয়ার্ড আপনি সেখানে লিখলেন এবং সেগুলি আপনি মুখে বললেন, সেক্ষেত্রে সেটা কিন্তু মাস প্রডিউস কন্টেন্টের মধ্যে পড়বে, বারবার একই ধরনের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করলেও। এক্ষেত্রে একটা জিনিস আমরা বলে রাখি, অনেকেই বলছেন যে যারা এআই ভিডিও ব্যবহার করে বা এআই কন্টেন্ট ব্যবহার করে তাদের ক্ষেত্রে মনিটাইজেশন ডিমনিটাইজ হয়ে যাবে। আপনারা একটা স্ক্রিনে নোটিশ দেখতে পাচ্ছেন, এটা ইউটিউবের হেল্প সেন্টার থেকে নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে will using AI in my content be violation of inauthentic content. এখানে স্পষ্টভাবে বলা আছে যে we welcome creators using AI tools, অর্থাৎ যারা এআই টুলস ব্যবহার করছেন তাদের welcome জানাচ্ছে to enhance their story telling and enhance that used AI in their content remain eligible to monetize. অর্থাৎ যারা এআই ব্যবহার করছে তারা মনিটাইজ করতে পারবে, এটা এলিজিবল থাকবে মনিটাইজেশন করার জন্য। কিন্তু এখানে কিছুটা প্রতিবন্ধকতা আছে, যেগুলি হলো আপনি এআই ব্যবহার করতে পারবেন আপনার স্টোরি বলার জন্য বা স্টোরিটাকে ইন্টারেস্টিং করার জন্য, সেক্ষেত্রে এআইটা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি নাগাতার পুরো ভিডিওটা এআইতে বানাতে পারবেন না। পুরো ভিডিও আপনি ভয়েস বানালেন এআইতে, স্টোরি এআই থেকে নিলেন এবং ভিডিওটাও এআই থেকে তৈরি করে নিলেন, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন আসবে না। এগুলি কিন্তু বিরত থাকতে হবে। আপনি হয়তো একটা স্টোরি বলছেন বা আপনি একটা ভিডিও ক্রিয়েট করছেন, সেক্ষেত্রে মানুষকে বোঝানোর জন্য স্টোরি লাইনটিকে সুন্দর করে তোলার জন্য সেক্ষেত্রে আপনি এআই ব্যবহার করতে পারেন, কিন্তু পুরোপুরি এআই ব্যবহার করা যাবে না। এআই ভয়েস সম্পূর্ণরূপে নিষিদ্ধ করছে। এখানে আপনারা দেখেছিলাম যে নিজের ভয়েসে আনতে হবে, অরিজিনাল কন্টেন্ট বলতে যেটা আমরা বুঝি সেটাই ব্যবহার করতে হবে। অরিজিনাল কন্টেন্ট হলো আপনার নিজের তৈরি কন্টেন্ট, যেখানে আপনার স্পর্শ রয়েছে, আপনি সেখানে কাজ করেছেন। কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে এই অরিজিনাল কন্টেন্ট সেখানে থাকে না, সেগুলির ক্ষেত্রে মনিটাইজেশন পাওয়া যাবে না। আমরা দেখেছি যে রিলসের ক্ষেত্রে কিছু ভিডিও রয়েছে সম্পূর্ণটাই এআই দিয়ে বানানো, সেগুলি আর মনিটাইজেশন আসবে না। এর আগে আমরা দেখেছিলাম যে ইউটিউবের ক্ষেত্রে কিছু কিছু জিনিসে মনিটাইজেশন বন্ধ হয়েছিল, সেগুলি বন্ধই রয়েছে। মোটামুটি এরকম একটা আপডেট ইউটিউব আসতে চলেছে। এই আপডেটটাকে অনেক বিকৃত করছে। আমার মতে এই নোটিশ থেকে ইউটিউবের যেটুকু এক্সপ্লেন করছি এটাই, এখানে এটাই লেখা রয়েছে। এর বাইরে যে ইউটিউবের বিভিন্ন যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু এই নোটিশে কোথাও বলা নেই যে ভিডিও ডিলিট করতে হবে কিংবা ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে এই ভিডিওগুলো থাকলে। অবশ্যই আমরা বিভিন্ন রকমের ভিডিও ব্যবহার করতে পারি, এআই দিয়ে তৈরি ভিডিও আমি এখানে ব্যবহার করতে পারি, কিন্তু মনিটাইজেশন পাওয়া যাবে না। আপনি চাইলে ব্যবহার করতে পারেন এআই ভিডিও, কিন্তু মনিটাইজেশন হবে না চ্যানেল। আপনার কন্টেন্ট যদি এরকম থাকে সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে, কিন্তু ইউটিউব চ্যানেল ডিলিট হবে এমনটা কোনো নোটিফিকেশনে নেই এবং ডিমনিটাইজ হবে সেমনটা আমরা স্পষ্টভাবে কোথাও পাচ্ছি না। তাদের মনিটাইজেশন আছে, তাদের ডিমনিটাইজ হবে এমনটা আমরা কোথাও দেখতে পাচ্ছি না। এক্ষেত্রে আরেকটা জিনিস উঠে আসছে যে বলছে যে নিজের ফেস ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু কোথাও বলা নেই। হ্যাঁ, অরিজিনাল কন্টেন্ট বলতে নিজের ফেসটা থাকা ভালো, কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রকম ভিডিওতে যদি আমার ইউটিউব চ্যানেলে রিয়েলিটি শো বা অন্য একটা শো আমি করি, সেক্ষেত্রে আমি যদি অনুপস্থিত থাকি, সেখানে যদি আমার ভয়েস অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে সেই ভিডিওটা মনিটাইজেশন পাবে না কেন? বিভিন্ন রকম সিনেমা বা বিভিন্ন রকমের নাটকে সেক্ষেত্রে আমরা দেখেছি যে ইউটিউব যে ক্রিয়েট করেছে সেখানে সে উপস্থিত না থাকতেও তো পারে, সে ক্যামেরার আড়ালে থাকতে পারে, সেগুলি কিন্তু মনিটাইজেশন যাবে না, এটাই আমার ধারণা। তবে দেখা যাক 15ই জুলাইয়ের পরে কী কী পরিবর্তন হতে পারে। অনেকে চিন্তিত আছেন এই সমস্ত ভিডিও দেখে বিভিন্ন রকমের নিজের মতো করে এক্সপ্লেন করে বলছে, আমরা সেগুলি দেখছি এবং হতাশ হচ্ছি। তবে আমরা সতর্ক থাকব, অন্যের ভিডিও আমরা ব্যবহার করব না, অন্যের ভিডিও আমরা আপলোড করব না, কিছুটা পরিবর্তন ঘটিয়ে আপলোড করব না। আমরা নিজের ভিডিও নিজের মতো করে ব্যবহার করব, নিজে তৈরি করব। এআই ভিডিও পুরোপুরি এআই ভিডিও ব্যবহার করব না। যদি মনিটাইজেশন পেতে চান সেক্ষেত্রে পুরোপুরি এআই ভিডিও ব্যবহার করবেন না। তবে দেখা যাক 15 জুলাই পর থেকে কি কি আসে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।